আপনার ধারণা ভুল, আমি অনেক ভালো আছি। কিন্তু আপনার এই অবস্থা কেন?
নাকি
করুণ অবস্থার কথা বলা হয়েছে, ড্রেস দেখতে করুণ টরুণ কিছু মনে হচ্ছে
না? আপনি
কিছু একটা তো চেঞ্জ হয়। ও যদি এরকমই বউ হিসাবে থাকে, সে এইখানে একটু কিছু একটা চেঞ্জ করা দরকার ছিল, তাহলে রিভার্সটা আসতো।
হ্যাঁ, আপনি ভেবেছেন কি খারাপ থাকবো
তুমি একটা মাস্টার নিয়েছেন, আমি ক্লোথিং কিছু চেঞ্জ করার সুযোগ আনতে পারেন?
না? এরকম চোখে পানি টানি থাকবে, একটু থাকবে, এগুলো থাকবে তো। কারণ ও তো বিচারে বলে দিছে যে আপনাদের সাথে কোনো সম্পর্ক নাই। সেই আমি ওগুলো ডায়লগ নিয়ে নিচ্ছি ভাই তাহলে।
আপনি কি ভেবেছেন আমরা খারাপ থাকবো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
হুম,
কিন্তু আপনাকে এরকম অসহায় লাগছে কেন? আপনার তো অসহায় থাকার কথা না।
হ্যাঁ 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 আমরা ডায়লগ এখান চেঞ্জ করে দিচ্ছি, সমস্যা নেই ভাই।
এটা বলবেন। তারপরে হচ্ছে সবই আমার কপালে, তোমার কষ্ট দেখে আমার কোনো মায়া হচ্ছে না, বরং করুণা হচ্ছে। ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য, ভালো থাকার জন্য তো চলে গেছে।
আমরা এখানে ডায়লগ অ্যাড করে দেবো ভাই। হ্যাঁ, হুম,
এখন আবার ভালো, এখন তো তোমার আরো ভালো থাকার কথা ছিল। তোমাকে বলেছিল না কাউকে কাঁদিয়ে কেউ কখনো ভালো থাকে না।
আমরা ডায়লগ অ্যাড করে দেবো, সমস্যা নেই।
রোল যাব রোলিং।
হুম, অ্যাকশন
আপনি আমাকে রোল
অ্যাকশন।
আপনি আমার মেয়েকে আপনি আমার মেয়েকে ডিস্টার্ব করছেন কেন?
ডিস্টার্ব করছেন কেন? অ্যাকশন।
আপনি আমার মেয়েকে ডিস্টার্ব করছেন কেন?
কেমন আছো তুমি?
দেখ তাকায় আছে সঞ্জীব যে বলছে কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি যেন বলি ভাই
ওই যে আপনি কি ভেবেছেন আমি খারাপ থাকবো?
আপনি?
আপনার ধারণা ভুল। আমার হ্যাঁ অ্যাকশন।
ওকে হ্যাঁ রোল। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি ভেবেছেন আমরা খারাপ থাকবো? আপনার ধারণা ভুল। আপনাকে দেখে তো অসহায় লাগছে কেন? আপনার তো খুব আনন্দে থাকার কথা।
বলতেছে সবই আমার কপাল, তাই আমার সাথে হয়েছে। তোমার সাইরা ভালো থাকতে চাইছিলাম, এই অনেক কথা বলতেছে। তোমার কষ্ট দেখে আমার কোনো মায়া হচ্ছে না, বরং করুণা হচ্ছে। ভালো থাকার জন্য তো চলে গেছো, এখন তো তোমার ভালো থাকার কথা ছিল।
চলে গেছে। আমি কি আঞ্চলিক ব্যাপার কিছু বলতে চাই?
এখানে আঞ্চলিক মানে আঞ্চলিক আর কি, হ্যাঁ ভালো থাকার জন্য তো চলে গেছো।
আঞ্চলিক, তাহলে আমি শুরু থেকে যাই।
আচ্ছা রোলিং অ্যাকশন।
আপনি আমার মেয়েকে ডিস্টার্ব করছেন কেন?
কেমন আছো তুমি?
আমি ভালো আছি। আপনি কি ভাবছিলেন আমরা খারাপ থাকুন? আল্লাহর দয়ায় আমরা অনেক ভালো আছি। কিন্তু আপনারে দেখে এরকম অসহায় লাগতেছে কে? আপনার তো অনেক আনন্দে থাকার কথা।
থাকার কথা এসব সব আমার কপাল, তাই আমার সাথে এরকম হয়েছে। এই যে আপনার কষ্ট দেখে আমার কোনো মায়া হচ্ছে না, বরং করুণা হচ্ছে।
নাম কি? ক্যারেক্টারের নাম কি?
শিউলি।
শিউলি, হ্যাঁ অ্যাকশন।
শিউলি না? হ্যাঁ শিউলি, কি জন্য?
এই যে শিউলি, আপনার কষ্ট দেখে না তোমার,
কষ্ট কষ্ট, ওকে একবার বলে জানো মাথায় নেই।
আচ্ছা শিউলি, তোমার কষ্ট দেখে আমার কোনো মায়া হচ্ছে না, বরং করুণা হতেছে।
শিউলি আপনার কষ্ট আমার খারাপ লাগছে না?
ভালো থাকার জন্য তো চলে গেছো, এখন তোমার তো ভালো থাকার কথা।
চলে গেছে।
তোমাকে বলেছিলাম না কাউরে কাঁদে কেউ কোনো ভালো থাকে না।
শিউলি তোমার দেখে আমার কষ্ট হচ্ছে, করুণা হচ্ছে। তুমি তো আমার ভালো থাকার জন্য তো চলে গেছিলে, তোমার তো এখন অনেক ভালো থাকার কথা, কিন্তু
হ্যাঁ যাবো।
কথায় আছে না, কারো কষ্ট
হুম
রোল অ্যাকশন।
অ্যাকশন।
প্রথম লাইনটা বলো।
ওই যে তোমার কষ্ট দেখে আমার কোনো মায়া হচ্ছে না, বরং করুণা হচ্ছে।
রোল।
অ্যাকশন।
শিউলি তোমার কষ্ট দেখে আমার কোনো মায়া হচ্ছে না, বরং করুণা হচ্ছে। সুখের কথা চিন্তা করে তো আমাদের ছাইরা চলে গেছে না, কই সুখ কোথায়? একটা কথা মনে রাখবা, কাউরে কষ্ট দিয়া কেউ কোনোদিন সুখী হতে পারে না।
দেন তো।